দর্শক ভাইদেরকে বলবো এরকম জাত মান কোয়ালিটি, ঠিক আছে, পার্সেন্টেজ দিক দিয়ে এরকম গরু অবশ্যই ক্রয় করবে, তাহলে কোনো দর্শক ভাই, ঠিক আছে, জীবনে লসের সম্ভাবনা পড়বে না, লাভবান হবে। আর এই মাল দিয়ে অবশ্যই খামার শুরু করতে হবে, এসব দিয়ে খামার শুরু করলে সে অবশ্যই লাভবান হবে, লসের সম্মুখীন হবে না।
জাতমান তো সর্বোচ্চ দেখে মনে হচ্ছে ভাই।
সর্বোচ্চ মানে এর উপরে কোনো গরু হয় না, সর্বোচ্চ পার্সেন্টেজের গরু, কোয়ালিটি হাই কোয়ালিটির পার্সেন্টেজ গরু এসিআই বীজে।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা Holstein Friesian গরু, গরুটা দেখেন কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজের গরু, ঠিক আছে, এবং এসিআই বীজের, ঠিক আছে, ডবল বডির একটা গরু, এর ঠোঁটটাও গোলাপি আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক সাড়ে আট মাস থেকে নয় মাসের মধ্যে।
সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ সবল, কোনো অসুস্থ কোনো গরু নাই এবং ডবল বডির গরু এবং প্রিন্ট কত সুন্দর দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। হাত হাত পাও সব ঠিক আছে,
এবং মাশাআল্লাহ খুবই খুবই একটা কিউট একটা বকনা, ঠিক আছে। এর এবং এর পশমটাও অনেক লোজ, রসুনের চোচা, অনেক পাতলা, মানে কাকে বলে, দেখেন মাজাটা, দেখেন মাজাটা কত ভারী, একটা ডাবল বডির গরু, যা যা থাকা প্রয়োজন মাশাআল্লাহ তাই তাই আছে।
অনেক পাতলা। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, চমৎকার ভারী মাজা, একদম স্ট্রেট। নিপেলটা দেখাই ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
তলাটা দেখেন দর্শক ভাইদেরকে, চারটা বার চার জায়গায় আছে।
ঠিক আছে, এই পাশ থেকে একটু দেখাই ভাই,
এই পাশে পিনটা দেখান দর্শক ভাইদেরকে, এই পাশে পিন, এই যে।
দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্ট। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর ভাই। এটা যদি আমার সিরিয়ালে এক নম্বর ছিল ভাই, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে না আপনার বিরাশি হাজার টাকা মাত্র।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, আসলে গরু আমাকে দেখি টাকা দেবে না তো, গরু কোয়ালিটি এবং পার্সেন্টেজের উপরে আসলে ডিফেন্স করে আসলে দাম কতটা, এবং এর উপরে আরেকটা ডিফেন্স করে এ কতটুকু সাইজ এবং কতটুকু বড় আছে এর উপরে আসলে ডিফেন্স করে, এই কোয়ালিটির উপরে ডিফেন্স করে নিতে হবে গরুগুলা, এগুলো ছোট বাচ্চা না।
দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, কিছু অনার করা যাবে।
কিছু অনার করবেন। তো এক নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল দ্বিতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার কিউট ডাবল বডির একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা Holstein Friesian গরু, গরুটা দেখান কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে, এদের ঠোঁট দেখেই বোঝা যাচ্ছে আসলে, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে ঠোঁটটাও গোলাপি হয়ে গেছে।
ঠোঁটটা গোলাপি, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই, এবং কালারটা কি, একটা ডাবল বডির গরু, একটা ডান সব মানে হ্যাঁ প্রত্যেকটা গরু ডাবল বডির গরু এবং পার্সেন্টেজ চালা মাশাআল্লাহ কোনোটা থেকে কোনোটা কমতে নেই, এক কথায় রূপে গুণে কোনোটা থেকে কোনোটা কমতে নেই।
এটা ডানো ছাপের বকনা, আমরা যে দুধের কোটির উপরে যে ছাপটা দেখি সেম ছাপ। বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আছে দশ প্লাস, হ্যাঁ দশ প্লাস, এগারো মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
দশ প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
মাজাটা দেখেন কতটা ভারী এবং কতটা কোয়ালিটি, ঠিক আছে, মাজা থেকে একবারে মাথা পর্যন্ত একই লেভেল একই সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী মাজা।
হ্যাঁ অনেক ভারী, মানে কাকে বলে।
নিপেলটা দেখান ভাই,
নিপেলটা দেখেন দর্শক ভাইদেরকে, যে বাটগুলা কিন্তু খুব গোলাপি, এই যে এটা ও শান্ত শান্ত স্বভাব, মানে এই যে দেখেন খুবই কোয়ালিটি একটা বাচ্চা, এর উপরে আসলে গরু হয় না, কি আর বলবো।
চারটা নিপেল চার জায়গায় আছে, অনেক শান্ত স্বভাবের ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। ওই পাশ থেকে একটু দেখাই ভাই, দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছি, এই পাশেও সেম ছাপ আছে মাশাআল্লাহ।
জি অবশ্যই।
তো দ্বিতীয় নম্বর বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে না বিরানব্বই হাজার টাকা মাত্র।
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
আসলে কোয়ালিটি ও জাতের উপর এগুলো ডিফেন্স করে। আর গরুটা তো ছোটো বাচ্চা না, যে ছোটো বাচ্চা আমি পঁয়ষট্টি হাজার টাকা লট দেবো। যেসব পাঁচ মাস ছয় মাসের বাচ্চা ওইগুলো হচ্ছে আপনি পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর দাম চাই। আর আমার তো এটা বড় গরু, ওই এই লেভেলে ওই গরুটা আসতে মিনিমাম আরও ছয় মাস টাইম লাগবে। তা আপনি এগুলো কিনে অবশ্যই লাভবান হবে। দর্শক ভাইদেরকে বলবো যারা খামার করবে এই কোয়ালিটির গরু এবং এই বড় কোয়ালিটির গরু কিনলে অবশ্যই সে লাভবান হবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এবং ডাবল বডির গরু, এর ভিতরে কোনো কিছু কমতে নেই মাশাল্লাহ।
দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, কিছু টাকা অনার করা যাবে, কিছু সম্মানীয় করা যাবে মাশাল্লাহ।
কিছুটা সম্মানীয় করবেন।
দাম চাইলে তো এক লক্ষ পাঁচ দশ হাজার টাকা দাম চাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন।
আমার উদ্দেশ্য বিক্রি করা, দাম চাওয়া না।
তো সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা সাইড করি ভাই, তৃতীয় নম্বরটা দর্শকদের একটু দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা ডাবল বডি চমৎকার একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু। এই গরুর কথা কি বলবো, না বললেই নয়। কোনো দর্শক ভাই যদি কাছে থেকে এসে দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কি একটা জিনিস এবং কতটা কোয়ালিটি এবং কতটা পার্সেন্টেজ আছে এর ভিতরে, ঠিক আছে।
জাত মানে তো সব দিকেই মনে হচ্ছে পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে মাশাআল্লাহ। এই ঠোঁটটা দেখেন, ঠোঁটটাও কিন্তু গোলাপি, কানগুলা কিন্তু ছোট, খুব বড় একটা বিগ বডির গরু, ঠিক আছে, কোনো কিছু নাই।
ঠোঁটটাও গোলাপি আছে, ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই।
এবং ডাবল বডির একটা গরু, হ্যাঁ, ডানু প্রকৃতির এক এক কথায়।
মাজাটা মাজাটা দেখাই ভাই, মাশাআল্লাহ চমৎকার তো ভারী মাজা।
মাজাটা দেখেন কতটা ভারী, ঠিক আছে, কতটা ভারী, ঠিক আছে। এটা এটা দেখান দর্শক ভাই, দেখে নিপেলটা দেখান দর্শক ভাই, দেখে যে চারটা বাট কিন্তু চার জায়গায় আছে।
নিপেলটা একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু দেখাই
এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে দর্শক ভাই দেখে দেবেন।
দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা ডাবল বডির বকনা,
হ্যাঁ, এটার বয়স আছে কিন্তু আপনার বারো প্লাস।
বারো প্লাস,
আপনার যে কোনো সময় এটা কনসেপ্টে আসতে পারে এবং কি হ্যাঁ কি এবং নিকষ ভাঙা শুরু করছে, ঠিক আছে।
যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এর মতো আর আমি মনে করি না যে এর থেকে আর মনে কোনো গরু হয়, এর এর উপরে পার্সেন্টেজ ছাড়া কোনো গরু হয়। ডাবল বডি, এর ভিতরে কোনো কিছু কমতি নেই পার্সেন্টেজের দিক দিয়ে, রূপে গুণে, ঠিক আছে, সব দিকে মাশাআল্লাহ এর আছে, ঠিক আছে, বৈশিষ্ট্য।
সব দিকে পারফেক্ট।
আর আমরা কি বলবো, দর্শক ভাই দেখলে তো বুঝতে পারবে যে আসলে কেমন কি। আসলে বাড়তি কোনো কথা বলার এখানে কোনো কিছু নাই।
সেটাই ভাই। তো তৃতীয় নম্বর বকনাটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা দাম চাইলেন ভাই,
জি জি, এক লক্ষ আঠারো হাজার টাকা।
দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, কিছু টাকা অনার করা যাবে। তবে আমি দর্শক ভাইদেরকে বলবো এই কোয়ালিটির গরু অবশ্যই পাইলে আপনারা নেবেন, কি জন্য এসব গরু সচরাচর সব খুবই কম পাওয়া যায়।
কিছুটা সম্মানীয় করবেন।
এই কোয়ালিটি এরকম ডবল বডির গরু খুবই কম পাওয়া যায়। আর খামার করার জন্য পারফেক্ট, এই গরুগুলা খামার করার জন্য একটা পারফেক্ট গরু, এর উপরে আর কোনো গরু হয় না।
জি জি ভাই। তো সিরিয়ালের তৃতীয় নম্বরটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার চার ভাই, শেষ পর্যায়ে ভাই চমৎকার আর একটা প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু দর্শকদের বলবেন।
এটার কথা কি বলবো, দেখান এই গরুটাও দেখান, ঠিক আছে, চার নম্বরও দেখান, পাঁচ নম্বরও দেখান, দুইটা কিন্তু একই কোয়ালিটির, একই রকম, সেম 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 বয়স, সেম মাস, ঠিক আছে, একই কোয়ালিটি, ঠিক আছে।
দুইটাই সেম প্রিন্ট মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
কি আর বলবো, এইসব গরু আসলে কাছে থেকে কোনো দর্শক ভাই যদি না দেখে আসলে বুঝবেন আসলে কতটা কোয়ালিটি এবং কতটা ভালো, ঠিক আছে।
বয়সটা ভাই,
একশোতে একশো, এর ভিতরে কোনো কমতি নেই পার্সেন্টের দিক দিয়ে মাশাল্লাহ।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে বারো প্লাস, এটারও বারো প্লাস, জি জি।
বারো প্লাস, সেম বয়স মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটারও নিউকাস ভাঙতেছে, দর্শক ভাইদেরকে দেখান, এই যে না যে সাইড দিয়ে, এই যে এই যে লালসি, এটা কিন্তু লালসি, এটা ভাঙতেছে।
মেয়ে জি জি ভাই, মিউকাস ভাঙতেছে, দর্শক দেখতে পাচ্ছেন। জি,
যে কোনো সময় আপনি এটা হয়তো বা দুই চার দিন পাঁচ দিনের ভিতরে আপনি এটা কনসেপ্টে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পূর্ণাঙ্গ হিটার চলে আসবে মাশাআল্লাহ।
জি, এই কোয়ালিটির গরু অবশ্য খুবই কম পাওয়া যায়।
দর্শক
আর ডাবল বডির গরু, এর উপরে আর কোনো গরু হয় না। মাজাটা দেখেন কতটা ভারী, অনেক ভারী, মানে অনেক ভারী।
অনেক ভারী মাজা ভাই। নিপেলটা একটু দেখাই,
নিপুলগুলো দেখান দর্শক ভাইদেরকে, এই যে, হ্যাঁ খুবই স্বাদ নেয়, এই যে নিচে বসে থাকলেও কিছু বলবে না, এই যে।
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, অনেক সাধনা প্রকৃতির বকনা। অপোজিট সাইড থেকে দেখাই ভাই।
জি অবশ্যই ভাইদেরকে গরুটা
দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক হাইটের বকনাটা, অনেক বড়।
হাইট মানে অনেক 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 বড় হাইট।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে না আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ। দরদামের সুযোগ আছে ভাই,
কিছুটা কর্নার করবো, আসলে ওইভাবে তো কিছু বলা যায় না। আর এসব গরু যদি প্রেগনেন্ট হয় প্রথম অবস্থায় তিন চার মাসের প্রেগনেন্ট হলে এসব গরু প্রথম ল্যাকটেশনের দাম আসবে আপনার দুই প্লাস, দুইয়ের উপরে দাম, হ্যাঁ আড়াই লাখ বিশ তিরিশ, ঠিক আছে এরকম।
দুইয়ের উপরে দাম থাকবে, দেখেই বোঝা যাচ্ছে ভাই। তো আজকে থেকে পর্যন্তই
জি আজকে এই পর্যন্ত। কি
ভাই। বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বার হলো zero one seven double five two one nine two six zero.
এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কল দিলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করলে পাবে আমাকে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন আসলে আমি ক্যাশ অন ডেলিভারিটা রাখছি না, দেশের পরিস্থিতি খারাপ, আসলে ডাকাতি হচ্ছে এখানে ওখানে, খুব আসলে প্রবলেমের ভিতরে পড়ে আছি। আর দর্শক ভাইদেরকে বলবো ভাই, আপনারা যারা যেখান থেকে গরু নেন অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আসবেন, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন গরুগুলা, এবং আপনাদের জন্য ভালো হবে এবং কেউ লসের সম্ভাবনা পড়বে না এবং কেউ ভোগান্তির ভিতরেও পড়বে না, ঠিক আছে। দেশের পরিস্থিতি আসলে যখন স্বাভাবিক থাকবে তখন আমরা নিজেরাই ক্যাশ অন ডেলিভারিটা দিব, কিন্তু এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি না।
এই অবস্থায় আসে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে।
আইসি নেওয়াটাই সব থেকে বেটার। আর আপনি আইসি দেখে শুনে নিলে পারে আপনার নিজের নিজের কাছেও ভালো লাগবে এবং জিনিসটা বাস্তবতা দেখে সারি আপনার নিজের মনের কাছে ভালো লাগবে যে যেগুলো দেখছে আসলে ওইগুলাই পাইছি। আরও পাঁচটা লোককে আপনি বলতে পারবেন এই কথাটা। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো আপনারা এসে যাচাই বাছাই করে মাল নিয়ে যাবেন।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।